আবার আকাশে অন্ধকার ঘন হয়ে উঠছে আলুর রহস্যময় সহদরার মতো এই অন্ধকার যে আমাকে চিরদিন অথচ যার মুখ আমি কোনো দিন দেখিনি সেই নারীর মতো ফাল্গুন আকাশে অন্ধকার নিবিড় হয়ে উঠেছে মনে হয় কোন বিলুপ্ত নগরীর কথা সেই নগরীর এক ধূসর প্রাসাদের রূপ জাগের হৃদয়ে ভারত সমুদ্রের তীরে কিংবা ভূমত্ত সাগর কিনারে অথবা টায়ার সিন্ধু পারে আজ নেই কোনো এক নগরী ছিল একটি কোনো এক প্রাসাদ ছিল মূল্যবান আসবাবে ভরা এক প্রাসাদ পারস্য গালিচা কাশ্মীরি শাল বেরিন তরঙ্গের নিঠোল বক্তা বিলুপ্ত হৃদয় আমার মৃত চোখ আকাঙ্ক্ষা আর তুমি নারী এই সব ছিল সেই জগতে একদিন অনেক কমলা রঙের ছিল অনেক কাকাতুয়া পায়রা ছিল মেহগানির ছায়া ঘন পল্লব ছিল অনেক অনেক কমলা রঙের রোদ ছিল অনেক কমলা রঙের রোদ আর তুমি ছিলে তোমার মুখে রূপ কত শত শতাব্দী আমি দেখি না খুঁজি না ফাল্গুনের অন্ধকার নিয়ে আসে সেই সমুদ্রপারের কাহিনী অপরূপ খিলান ও গম্বুজের বেদনাময় রেখা লুপ্ত নাশপাতির গন্ধ ও সিংহের রামধনু রঙের কাচের জানালা ময়ূরের পেখমের মতো রঙিন পর্দায় পর্দায় কক্ষ ও কক্ষান্তর থেকে আরো দূর কক্ষ ও কক্ষান্তরের ক্ষণিক আভাস আয়ুহীন স্তব্ধতা ও পর্দায় গালিচায় চায় রক্তাভুর বিচুরিত বিচ্ছুরিত শেদ রক্তিম গেলাসে তোর মুজ মদ তোমার নগ্ন নির্জন হাত তোমার নগ্ন নির্জন হাত